আসসালামু আলাইকুম, শুভ সকাল। কি অবস্থা ভাইয়ারা, ভালো আছেন কেন? সকাল ঘড়ি বাজে চারটা পঞ্চান্ন, দেখা জানি কেন। তো সকালবেলা মনে করেন যে আপনার বিসমিল্লাহ উঠে গেছি, উঠে গেলে নামাজান হলাম, আজান নামাজ পড়ি আজান হলো ফার্স্ট ডিউটির দিকে রওনা দিছি। সর্বপ্রথম কাজ হইল টয়লেটগুলো পরিষ্কার করা, কথা বলছেন না। বিল্ডিংয়ে মার্কেটে মনে করেন আপনার টয়লেট, আসলে এই দেশের টয়লেট তেমন একটা কাজটা নাই, কারণ এখানে সবাই নিজ নিজ দায়িত্বে পরিষ্কার করে ফেলায়। যেন এক্সাম্পল আপনাদেরকে দেখাই আমি, হ্যাঁ, এটা আসলে বেশি কষ্ট করা লাগতো না, আপাতত শুধুমাত্র কি পানি মারি দিই, আপনার একটু পানি মারি দিলে হইব। তো এটা আসলে একটু পরে করতে হইব, আজকে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আমি চারটে বাজে প্রত্যেকদিন ঘুম থেকে উঠি, চারটে বাজে উঠি, মনে করেন যে আপনার এই কাজগুলো আগে করা লাগে। তাই যে আবার শরীর অবস্থা ভালো না, জ্বর, এই কারণে উঠতে একটু লেট হয়েছে। তো মার্কেটের ইয়ে নম্বর কাজ, এই লাইটগুলো জ্বলতেছে, লাইটগুলো বন্ধ করতে হইব। মার্কেট আর কি, বুঝছেন, বিশাল বড় মার্কেট। আর দ্বিতীয় নম্বর কাজ, লাইটগুলো মার্কেটের বন্ধ করা শেষ। তিন নম্বর কাজ যে গেটটা, গেটগুলো মনে করেন আপনার কি খুলে দিতে হইব, কারণ এই যে দশ মিনিট পরে থেকে মনে করেন আপনার মানুষ আসা শুরু হয়ে যাবে।
সকালের এই পরিবেশটা আসলে অসাধারণ। আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর বড় নেয়ামত। সকালবেলার এই প্রকৃতি অনেক সুন্দর, এই ঠান্ডা হাওয়া। কুয়েতে কিন্তু আপনার আজকে গতকালকেও আপনার প্রায় পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াসের গরম ছিল। আজকে কম জানা, তবে সকালবেলা মনে হইতেছে আলহামদুলিল্লাহ বিশ ডিগ্রি কিংবা আমার মনে হয় পনেরো ডিগ্রি এমন, মানে আমার কাছে অনুভব হইতেছে, কিন্তু আসলে তিরিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হইব আর কি। এক নম্বর কাজ, দুই নম্বর কাজ, তিন নম্বর কাজ শেষ, কিন্তু এখনও গেট অনেকগুলো বাকি। অনেক বড় মার্কেট তো, যে লাইট উপরে আছে এগুলো আবার তো করতে হইব। এটা হইলো আপনার ব্যাক সাইডের আরেকটা আরেকটা দরজা। এটা আমি এর আগে খুলে দিছি। ভিডিও সবগুলা করতে গেলে একটু লম্বা হয়। আহ এই পাশটাও অনেক সুন্দর। অলরেডি এরা মাল নিয়ে এসে অপেক্ষা করতেছে, মাল অলরেডি নামাই ফেলাইছে। আহ মানে মানুষ পাঁচটার আগেও এসে আপনার কাজে লাগিয়ে গেছে। এই সবগুলো মনে করেন আপনার আমারই পরিষ্কার করা লাগে। এই যে এই কন্টেনারটা এখানে খালি হবে, ওই যে ওইটা ওইখানে নামবে। এটা আজকে কাজ, এটাও আমারই কাজ। এই দুইটা গাড়ি আমারই খালি করা লাগবে, তো সেগুলো দেখাবো নি। আসলে সবাই ভাবে আর কি যে এই চাকরিটা কুয়েতের সবচাইতে মনে হয় সূক্ষ্ম সূক্ষ্ম মানে একেবারে কষ্ট নাই এরকম চাকরি। তবে আসলে ভুল ধারণা। কারণ কি, এই চাকরিতে যত বেশি শান্তি অত বেশি কি অশান্তি, কথা বলছেন। কারণ এই চাকরিতে জিম্মা বেশি। আপনি যদি ভুল করেন, আপনি যদি ভুল করেন মনে করেন কি আপনি তো ধরা খাইবেন খাইবেন, মালিকও খাইব। এই যে কিছুদিন আগে মনে করেন যে কুয়েতে আগুন লাগে, প্রায় ষাট সত্তর জন মারা গেছে এক বিল্ডিংয়ে। ওইখানে কিন্তু যদ্দূরে না মালিকের গাফিলতি আছে, দূরে কিন্তু কি হারাসের গাফিলতি আছে। আসসালামু আলাইকুম।
তো আসলে অলরেডি মানুষ চলে আসছে। হ্যাঁ, গাফিলতি কেন এটা বলতেছি, কারণ হারেসে ওই অনেকগুলা জিনিস মনে করেন কি না রাখলেও অসুবিধা ছিল না, কিন্তু খেতে এগুলো মনে করেন যে নিষেধ করা হয়েছে। এক মিনিট, আমি টয়লেটটা তো পানি মেরে, টয়লেটটা মোটামুটি পরিষ্কার আজকে, শুধুমাত্র একটু পানি দিয়ে। হুম, কিছুক্ষণ পরে আবার আসতেছি। মোটামুটি মোটামুটি পানি মারা শেষ, টয়লেট এখন একেবারে ক্লিন। আর একটা কাজ বাকি, সেটা হইলো উপরের লাইট বন্ধ করা। উপরের লাইটটা মোটামুটি বন্ধ করে দিয়ে সকালের স্টেপের কাজ শেষ। এখন ঘড়ি বাজে মেবি আপনার ছয়টা। তো এটার জন্য লিফট আছে, লিফটে উঠতেছি। চোখে ঘুম, কিন্তু ঘুমাইতে পারতেছি না। সকালবেলা মনে করেন আপনার পাঁচটা বাজে উঠা লাগে, রাত্রে এগারোটা বাজে ঘুমাই, হারেসের ডিউটি। কথা হচ্ছে। ও চলে আসলাম। এই যে লাইটগুলা, বাকি এই লাইটগুলা এগুলো সবগুলো আপনার অফিস। এখানে প্রায় দশ পনেরোটা অফিস হবে।
আজকে আপাতত মর্নিংয়ের কাজ আজ শেষ হয়ে গেছে। কথা বলছেন, এই যে লাইটগুলো অফ মোটামুটি। এখন রুমে যাবো, রুমে যাই নাস্তা করম। তো আবার আপনাদেরকে আরও পরে বাকিটা দেখাইতেছি। একটু এক্সারসাইজ হবো, আমরা সিঁড়ি দিয়ে যাই। মোটামুটি এই যে সিঁড়ি টিড়ি এগুলো আসলে এ টু জেড সবগুলো কিন্তু আমারই পরিষ্কার করা লাগে, এগুলো কিন্তু আমারই দায়িত্ব। তো অনেকগুলো কাজ আছে, অনেক মানুষ যদি করাই কিংবা আবার নিজেই করি। এই যে এই জিনিসগুলো কিন্তু আমার নিজেরই করা লাগে। এখানে মনে করেন আপনার ভাড়াটিয়া যেগুলো, এগুলো আসলে শুধুমাত্র বিড়ি খাইবো, সিগারেট খাইবো, খাই আপনার এগুলা ফালাইবো, এরা এগুলো সাফাই করতো না, এগুলো হারেসের ডিউটি। অনেকে হয়তো ভাবে হারেসের ডিউটি মেলা শান্তি, তো আসলে শান্তিগুলো আপনাদেরকে সুন্দরভাবে উপস্থাপন করম। কারণ কি, আমার এই ভিডিওতে আমার অনেক ভাই বন্ধু আছে, আমার নিজেরই একসাথে কি যেন কোম্পানিতে কাজ করে, ওরা একটু দেখুক যে আসলে সকাল থেকে তোরা চাইল সকালে তো না রাত পর্যন্ত কি কাম করি, কথা বুঝছেন ভাইয়ারা। আপাতত চলে এসেছি রুমে। এখন মনে করেন যে সকালবেলা নাস্তাটা সারি, তারপরে মনে করেন যে বাকি কথা হইব। আর দ্বিতীয় দফের কাজটা শুরু, সাড়ে ছয়টা বাজে মনে করেন আপনার। এখন আবার চলে এসলাম আধা ঘন্টা পরে। তো দ্বিতীয় কাজ আমার তারা দিয়ে শুরু। তারা দিয়ে আমার আসলে সারাদিন কাটে। হেতারলে মনে করেন কি একবার উঠছে একবার নিচে, এই অবস্থা চলতে থাকে আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, আপাতত আসেন দেখাই দিই কি উঠামো এখন। হাতে মাল রেডি করে, তারা লিফটে করে মাল লয়ে ইয়ে। আপাতত মাল এগুলো উঠামো এখন। আপাতত কাজ শেষ, এটাতে ঢুকাবে, ঢুকাই তারপরে মনে করেন যে কি জিবেলাত নিয়ে এরে ফালাই দিবে। চলেন আরো একটা আছে, এটাও নিয়ে আয়।
চাইলে উঠাই নিতে পারতাম, কিন্তু হাতে এটার টেপ লাগানো এলে মনে করেন যে কি আপাতত আর উড়াইতাম না। আবার দ্বিতীয়বারের মতো কাজে চলে এসলাম। গড়ি বাজাই তোমার সাড়ে ছয়টা। রেডি করতেছে, এগুলো আমারই নিচে নামাইতে হইব। এটা হইলো আপনার আধা ঘন্টা পরে নাস্তা টাস্তা করে রেডি হয়ে আপনার এখন আবার দ্বিতীয় কাজের লাই চলিয়ে এলাম। এরা সবাই এখন মালবাড়িগুলো বাইর করব, আর আমার সারাদিনের ডিউটি এখন তারা দিয়ে শুরু হইব। এরা সবাই আন্ডারগ্রাউন্ড থেকে মনে করেন যে মাল বাইর করব, মাল ঢুকাইব আজকে। বিসমিল্লাহ। আইয়ো মুদির, সওয়াল খায়ের, في أغراض واجد।